আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে মূলত আলজেরিয়া নিয়ে কথা বলবো। আফ্রিকার একটি দেশ আলজেরিয়া। আপনার এই দেশটির অবস্থান হচ্ছে মরক্কোর পাশে, তিউনিশিয়ার পাশে এবং মাঝখানে সমুদ্র, এরপরে হচ্ছে আপনার ইউরোপ শুরু, অর্থাৎ স্পেন, পর্তুগাল এরপরেই। তো মরক্কো এবং আলজেরিয়ার পাশে হচ্ছে ওদিকে স্পেন এবং আপনার পর্তুগাল। আর আলজেরিয়ার পজিশনটা হচ্ছে একদম খুব ইম্পর্ট্যান্ট একটা পজিশন আছে ইউরোপের, এবং এটা মোটামুটি মধ্য আয়ের দেশ, খুব বেশি গরিব না বা ধনীও না, মধ্য আয়ের একটি দেশ, মুসলিম প্রধান কান্ট্রি। অবশ্য আফ্রিকার বেশিরভাগ দেশই মুসলিম যদিও। তো আমরা আলজেরিয়ার আজকে একটা ডিমান্ড আমরা পেয়েছি এবং এই ব্যাপারে কথা বলবো। তবে আমি আগেই বলে রাখি, এটা কিন্তু ডেলিগেট হবে এবং এটা স্কিলদের জন্য। তবে আপনাদেরকে অনুরোধ করব, আমার ফার্দার আলোচনা করার আগে অনুরোধ করব যে আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া আমাদের যে ভিডিও ডিসক্রিপশন আছে, এখানে আমাদের নাম্বার থাকে, আমাদের ঠিকানা এবং আমাদের WhatsApp এর গ্রুপে জয়েন করার মতো আপনি লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ থাকবে, টিকটকের লিঙ্ক থাকবে। তো দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো করে পাশে থাকবেন। তো মূলত আলজেরিয়ার ডিটেলসটা আগে বলি, আলজেরিয়াতে কেমন লোক লাগবে। আলজেরিয়ার ডিটেলসটা আপনাদেরকে আমি জানাচ্ছি, একটু এদিকে। আচ্ছা, আলজেরিয়াতে মূলত তিনটা ক্যাটাগরিতে আমরা লোক নেব। স্কিল, কনস্ট্রাকশন স্কিল, একটা হচ্ছে প্লাম্বার, একটা হচ্ছে pipe fitter. Plumber, pipe fitter কিন্তু এক না, আলাদা। একটা হচ্ছে প্লাম্বার, একটা হচ্ছে পাইপ ফিটার, আর একটা হচ্ছে ডাকশন টেকনিশিয়ান। ডাকশনের কাজ কি আগে এটা বোঝাই। আপনারা থার্মাল ইনসুলেটরের কাজ নিশ্চয়ই দেখেছেন। থার্মাল ইনসুলেটর কাজ হচ্ছে কি, ধরেন যে সমস্ত মানে বিল্ডিংয়ের ভিতরে ছোটো ছোটো পাইপ থাকে, যে আপনারা যেমন মার্কেটের যদি গ্রাউন্ড ফ্লোরে যান, বেসমেন্টে যান, যেখানে গাড়ি থাকে, দেখবেন যে অনেকে স্টিলে মোড়ানো অনেক পাইপ থাকে, মোটা মোটা পাইপ থাকে। তো এই স্টিলে মানে একটা ছোট পাইপের ভিতরে ফোম টোম দিয়ে তারপর এটাকে আবার স্টিল দিয়ে মোড়ানোর যে কাজটা, ওইটাকে বলা হয় মূলত ডাকশনের কাজ, বা অনেকে এটাকে থার্মাল ইনসুলেটর বলে থাকে। দুইটা আলাদা যদিও, বাট এক ক্যাটাগরির কাজ অনেকটা। তো এই হচ্ছে ব্যাপার। এইরকম কাজে যাদের অভিজ্ঞতা আছে বা থাকে, তারা যদি আপনারা মুভ করতে চান আলজেরিয়াতে, আপনারা যেতে পারবেন, মানে আবেদন করতে পারবেন। আর এটা ডিউটি হচ্ছে 10 ঘন্টা, সাথে ওভারটাইম থাকবে। বেসিক স্যালারি হচ্ছে $650 বেসিক, এটা 850 পর্যন্ত, $650 থেকে 850 পর্যন্ত হচ্ছে বেসিক।
প্লাস ওভারটাইম থাকবে। এরপর হচ্ছে আপনার ফ্যাসিলিটি, ফুড এবং অ্যাকোমোডেশন, খাবার এবং থাকা দুইটাই কোম্পানি প্রোভাইড করবে। এবং এখানে কিন্তু কোনো সাপ্লাই বা এই ধরনের কোনো ইস্যু না, এটা সরাসরি কোম্পানি ডেলিগেট হয়ে কোম্পানি ইন্টারভিউ নিয়ে যাবে। মূলত এটা একটা চাইনিজ কোম্পানি, এরা ডেলিগেট করবে, করে আপনি যদি ডেলিগেটে সিলেক্টেড হন দেন বাকি কথাবার্তা। তো ডকুমেন্ট কী কী লাগবে? ডকুমেন্ট লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট, মেইন পাসপোর্ট লাগবে, ফটো ছবি লাগবে, আর হচ্ছে আপনার একটা আপডেটেড সিভি লাগবে, এবং সেই সিভিতে যেন কোনো রকমের ভুল ইনফরমেশন বা মিথ্যা ইনফরমেশন না থাকে। তো এই হচ্ছে ডকুমেন্ট। আর ডেলিগেট ডেট হচ্ছে আগামী অক্টোবরের 5 তারিখে, ডেলিগেটটা হবে উত্তরাতে। আগামী অক্টোবরের 5 তারিখে উত্তরাতে ডেলিগেট হবে এই তিনটা পজিশন, একটা হচ্ছে প্লাম্বার, পাইপ ফিটার, আর একটা হচ্ছে ডাকশন টেকনিশিয়ান। আর এটা কন্ট্রাক্ট, প্রাথমিক কন্ট্রাক্ট হচ্ছে 2 বছরের, 2 বছরের প্রাথমিক কন্ট্রাক্ট। আর হচ্ছে আপনার এর খরচ হচ্ছে 4.5 লাখ টাকা, 4,50,000 টাকা হচ্ছে এর কস্টিং। আমি বেসিক্যালি কস্টিংগুলো বলি না, কারণ এই কাজটা আসলে আমি যে সমস্ত কমন কাজ আছে যেটা আসলে অনেকেই করতেছে, ওই কাজগুলোর খরচ আমি বেসিক্যালি মানে বলি না, বাট এটা যেহেতু অনেকেই করছে না, মানে জাস্ট কয়েকটা প্রতিষ্ঠান করছে, তো এটা বলা যায়। 4,50,000 টাকা টোটাল খরচ পড়বে। আর বাংলাদেশি টাকা যদি আমি স্যালারির কথা বলি, তাহলে এর স্যালারি হবে 90,000 টাকা থেকে শুরু করে 1,20,000 টাকার ভেতরে। তবে আপনাকে কাজ জানতে হবে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল মূলত আজকে আমার আলোচনা। আর তাছাড়া আপনাদেরকে বললাম আমি খরচের কথা বললাম, আপনাদেরকে আমি কোম্পানির বেতনের কথা বললাম, কি কাজ সেটা বললাম, কতদিন সময় লাগবে। আচ্ছা, সময় লাগবে হচ্ছে 3 থেকে 4 মাস। এই টোটাল প্রসেসিংটা হইতে 3 থেকে 4 মাস সময় লাগবে। অ্যাডভান্সের ইস্যু আছে কিনা অনেকেই জিজ্ঞেস করেন, অ্যাডভান্সের ইস্যু আছে কিনা। না, আসলে আমরা ফাইলের সাথে কোনো টাকা নিচ্ছি না। যদি আপনি সিলেক্টেড হন, যারা যারা সিলেক্টেড হবেন তাদেরকে কিছু অ্যাডভান্স করতে হবে, এটা করতেই হবে, এখানে কোনো মানে কম্প্রোমাইজ হবে না। যারা সিলেক্টেড হবেন তাদেরকে কিছু অ্যাডভান্স দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। এবার আসেন, যদি কোনো কারণে মিস হয়, যদি কোনো কারণে ভিসা না হয়, বিভিন্ন কারণে ভিসা না হতে পারে, অফিস মানে কোম্পানি হঠাৎ করে তাদের কন্ট্রাক্ট ক্যান্সেল হতে পারে, আপনার আলজেরিয়া বাংলাদেশ থেকে ফাইল নেওয়া বন্ধ করে দিতে পারে, বা বাংলাদেশের ভিসা বন্ধ করে দিতে পারে, অনেক কারণ থাকতে পারে। তো কোনো কারণে, যে কোনো কারণে যদি আপনার ফাইল ক্যান্সেল হয়, তাহলে আপনারা যতটুকুই অ্যাডভান্স দিবেন, যাই অ্যাডভান্স দিবেন, সম্পূর্ণ অ্যাডভান্সটা আপনারা ফেরত পাবেন, মানে এটা আপনাকে রিফান্ড করে দেওয়া হবে। তো এই হচ্ছে আপনাদের মানে এই কথাগুলো আমি কেন বললাম, বেসিক কোয়েশ্চেন বেসিক্যালি এগুলোই মানে করে থাকে আসলে। তো আমি এই বেসিক কোয়েশ্চেনগুলোর আনসার আপনাদেরকে দিলাম। তাছাড়া যদি অন্য কোনো কোয়েশ্চেন থাকে আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে WhatsApp এ যোগাযোগ করে বলতে পারেন, বা সরাসরি অফিসে এসেও আপনারা প্রশ্ন করতে পারেন।
তবে সময় হচ্ছে মাত্র 3 থেকে 4 দিন। 5 তারিখে হচ্ছে ডেলিগেট এটা। আর যারা আপনারা ঢাকার বাইরে আছেন তারা 4 তারিখে ঢাকায় থাকবেন, 5 তারিখ সকালে আপনাদেরকে ডেলিগেট ফেস করতে হবে। 4 তারিখের ভিতরে আপনাদেরকে ঢাকায় থাকতে হবে। তো আবার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।